তাহলে তুমি যখন মানে আর একটু বড় হবা বা মনে করো এত বছর তুমি কি করবা এত বছর লেখাপড়া করবা লেখাপড়া লেখাপড়া চাকরি বাকরি করবা চাকরি বাকরি করার পরে বিয়ে করব তোমার কিসের চাকরি বাকরি করার ইচ্ছা বলো সমস্যা নাই ডাক্তার হওয়ার ইচ্ছা আছে যাক আল্লাহ তোমার মনে আসা বর্ণ গৌরব হ্যাঁ বাবু তুমি এদিকে শোনো

কিসের চাকরি করবা বলো কি মানে তোমার স্বপ্ন কি আছে যে তুমি বড় হয়ে কি চাকরি করবা অনেকে ডাক্তার হইতেছে ইঞ্জিনিয়ার হইতেছে পুলিশ হইতেছে তোমার কি ইচ্ছা তোমার ডাক্তার হওয়ার ইচ্ছা আচ্ছা ঠিক আছে তুমি শোনো দিকে আরে দৌড় দাও কে কি তুমি তো পণ্ডিত বেশি তুমি কোন ক্লাসে পড়ো ফুরে ফুরে পড়ো তুমি তো বিশাল বড় হয়ে গেছো তুমি তো ক্লাস নাইন উঠলে তোমার বিয়ে করান লাগবে আচ্ছা তুমি কোন স্কুলে পড়ো

মনে পড়তে মানে এক বছর দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর হইলে তাইলে তুমি কত বছর কতটুকু পর্যন্ত লেখাপড়া করার ইচ্ছা আছে তোমার মানে আস্তে বড় যত হবা তুই লেখাপড়া করবা আচ্ছা যাই হোক তো সবার উদ্দেশ্যে কিছু বলো মানে যারা তোমার এই ভিডিওটা দেখতেছে মানে তাদের তুমি কিছু বলতে চাও বলো সবাই সবাই যেন ভিডিওটা দেখে বা লাইক কমেন্ট করে শেয়ার করে অনেক মানুষ যেন ভিডিওটা দেখে বলো সবাই তুমি তোমার মতো করেই বলো সবাই সবাই যেন ভিডিওটা দেখে লাইক টাইক করে বলো আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন যাক ধন্যবাদ তোমাকে ভালো থাকবা হ্যাঁ